স্কুল ঘরে মাশরুমের চাষ করে তাক লাগালো চিত্তরঞ্জনে পূর্ব আমলাদহি ছয়ের পল্লী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে শিক্ষক ও শিক্ষিকারা। স্কুলের প্রায় আশি জন ছাত্রছাত্রীর মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে এই পরিকল্পনা বলে জানালেন প্রধান শিক্ষিকা ঝর্ণা মণ্ডল। গত বছরে নভেম্বর মাস থেকে এই প্রক্রিয়া চলছে। আর এই মাশরুম চাষ করে স্কুলের পড়ুয়াদের দুপুরে খাবারের পাতে তুলে দেওয়া হয়। মিড ডে মিলের খাবারে পুষ্টিকর খাবার হিসেবে বেছে নেওয়া হয়েছে এই মাশরুম। সপ্তাহে দুদিন আলু দিয়ে মাশরুমের তরকারি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী প্রত্যেক পড়ুয়ার পাতে দেয়া হয়। তারা সকলেই আনন্দের সঙ্গে এই তরকারি চেটেপুটে খায়। কি করে এই মাশরুম চাষ করার কথা মাথায় এলো, এই নিয়ে জানতে চাওয়া হলে স্কুলের প্রধান শিক্ষিকা ঝর্ণা মণ্ডল জানান, তিনি অনেকদিন ধরেই ভাবছিলেন স্কুলের পড়ুয়াদের কি করে দুপুরে পুষ্টিকর খাবার দেওয়া যায়। যদিও সপ্তাহে একদিন ডিম, সোয়াবিন ও মাসে একদিন মাংস দেয়া হয়, তবুও তিনি ভাবেন প্রতিনিয়ত পুষ্টিকর খাবার তুলে দেয়া যায় কিভাবে। সেই কথা ভাবতে মাশরুম চাষের কথা মাথায় আসে। এরপর তিনি স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের এই কথা জানান এবং সকলে মিলে নিজ প্রচেষ্টায় মাশরুম প্রশিক্ষক নির্মল মণ্ডলের কাছে হাতে কলমে চাষের পদ্ধতিগত দিকগুলি সাত দিনের মধ্যেই শিখে ফেলেন। এরপর নিজেরাই মাশরুম উৎপাদন করেন। প্রথমে প্লাস্টিক ব্যাগে খড় কেটে সেগুলি চুন জলে ধুয়ে হালকা গরম জলে ফুটিয়ে নেওয়া হয়। এরপর খড়গুলি ব্যাগে সাজিয়ে মাশরুম বীজ দিয়ে অপর থেকে নির্দিষ্ট পদ্ধতিতে ওষুধ দিতে হয়। এইভাবে তিন থেকে চারটি স্তরে সাজানোর পর অন্ধকার ঘরে সেগুলি কিছুদিন রাখলেই মাশরুম তৈরি হয়ে যায়। তবে নিয়মিত জল দিতে হয়। সেই জৈব সবজি শিশুদের মিড ডে মিলের পাতে রান্না করে দেয়া হয়। শুভেন্দু পাল জানালেন, আটটি ব্যাগে মাশরুম তৈরি করতে খরচ প্রায় আড়াই হাজার টাকা। এই অর্থ শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে ব্যয় করে তারা।
কোন স্কুলে পড়ো?
সরবলি জুনিয়র বেসিক স্কুল।
এখানে কীরকম খাওয়া দাওয়া হয় তোমাদের?
ভালো।
মিড ডে মিলে ভালো খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ।
তো পড়াশোনা কীরকম হয়?
ভালো হয়।
ভালো হয়। তো কী কী খাও প্রতিদিন?
মাছ,
কী কী খাও প্রতিদিন?
ডিম, মাংস, ফল, সবজি, সয়াবিন।
আচ্ছা, তাছাড়া এখানে বলো।
মাশরুম।
মাশরুমও খাও? মাশরুম তো তোমাদের স্কুলেই চাষ হয়?
হ্যাঁ।
তো কে কেমন লাগে?
ভালো।
ভালো। তো সেই মাশরুমই তোমরা খাও?
হ্যাঁ।
তো দিদিমণিরা যেখানে মাশরুম চাষ করে তোমাদের খাওয়ায়, ভালো লাগে?
হ্যাঁ।
কতদিন ধরে এরকম মাশরুম চাষ করছে?
অনেক দিন ধরে করছি।
অনেকদিন ধরে। তুমি কোন ক্লাসে পড়ো?
Four class.
তোমার নাম কি?
Riya Patra. Riya.
পাতর।
আপনাদের স্কুলে মা চলছে মাশরুম চাষ, তো এই পদ্ধতিটা হঠাৎ মাথায় আপনার এলো কী করে এবং কেন এই ব্যাপারটা আপনি মাথায় এলো?
আমার অনেক দিনের মাথায় ছিল এটা, প্রচণ্ড শখ ছিল, হ্যাঁ মাশরুম চাষ করব, কিন্তু চুপচাপ থাকতাম, কিচ্ছু উপায় ছিল না, কিভাবে করব কি না কিচ্ছু জানতাম না। তারপর আস্তে আস্তে এটা মাথায় মানে থেকেই যেহেতু গেছে, মাস্টারমশাইয়ের সাথে শেয়ার করলাম, দিদিমণিদের সাথে শেয়ার করলাম কিভাবে কি করা যায়। উনি তখন একজন ডেকোরেটর ডাকলেন, ওই প্যান্ডেলের ইয়েটা করে দিলেন, বাঁশ টাঙানো। হ্যাঁ, তারপর বাঁশ টাঙানোই থেকে গেল অনেক দিন। তারপরে কি করে শুরু করব বুঝে পাচ্ছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না কিভাবে করব। তারপর মাস্টারমশাই একদিন খোঁজ পেলেন নির্মল মণ্ডল বলে একজন এক ভদ্রলোকের। হ্যাঁ, উনি মাশরুম চাষ করেন এবং ব্যবসা ওনার। তো আমাদের তো ব্যবসা বলে কিছু না, আমরা বাচ্চাদের খাওয়ানোর জন্য ইয়ে করছি। তো তারপর উনি, ওনাকে ডাকা হলো, উনি এলেন, আমরা ওনার কথা মতো সব ব্যবস্থা করে রাখলাম। উনি হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দিলেন, একদম হাতে করে বেশ সাত দিন ধরে করে দিলেন, একটা ব্যাগ পুরো রেডি করে দিলেন, বীজ ফিজ এনে যা কিছু করার দরকার উনি করে দিলেন। তারপর থেকে আমরা এখন শিখে গেছি, আমরা নিজেরাই করি।
সেই মাশরুমই কি বাচ্চাদের খাওয়ানো হয়
একদম, বাচ্চারা খুব ভালোভাবে খায়।
প্রতিদিনই? এটা প্রতিদিনই মাশরুম হয়?
প্রতিদিন না, সপ্তাহে দুদিন মোটামুটি হয়ে যায়, কোনো ব্যাগে না কোনো ব্যাগে পেয়ে যায়।
দুদিন হয়। আচ্ছা,
আটটা ব্যাগ আছে তো, কোনো একটা ব্যাগ থেকে ঠিক পেয়ে যায়। সপ্তাহে দুদিন আমাদের খাওয়ানো হয়ে যায়।
এই
আজকে যেমন মাশরুম হচ্ছে।
এই পদ্ধতিটা কি বাড়ানোর চেষ্টা করছেন যে আগে যে আরও বাড়াবো?
হুম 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 আরও ব্যাগ বাড়াবো। এখন আটটা ব্যাগে হচ্ছে, এরপর আরও আটটা ব্যাগ করব।
কত কত স্টুডেন্ট রয়েছে আপনার স্কুল?
এখন আশি জন আছে আপাতত, আরও ভর্তি হচ্ছে, আশি জন আছে এখন।
আচ্ছা, প্রতিদিন কি সংখ্যায় এতগুলো আসে না কম বেশি?
আজকে যেমন কম এসছে, দুদিন ছুটি ছিল বলে আসে, আমাদের ষাট পঁয়ষট্টি সত্তর এসে যায়। হুম।
মাশরুম ছাড়া আপনারা কি কি খাওয়ান মিড ডে মিলে?
আমরা তো আজকেই তো ফল খাওয়ালাম, আঙ্গুর, লেবু, কলা, এগুলো আমাদের সপ্তাহে একদিন একটা না একটা ফল খাওয়াবোই।
আচ্ছা,
তাছাড়া একদিন ডিম খাওয়াবো, একদিন সয়াবিন খাওয়াবো, আর সবজি, সবজি তো মানে ওদের পছন্দ মতো সবজি আনা হয়, কি খাবি জিজ্ঞেস করা হয়। পোস্ত হয় মাঝে মধ্যে, এখন তো পোস্তর অনেক দাম, তাও মাঝে মধ্যে বৃহস্পতিবার করে পোস্ত খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ। অনেক স্কুলে যেভাবে দেখা যাচ্ছে মিড ডে মিল নিয়ে বহু অভিযোগ আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এই যে আপনার যে উদ্যোগ সেটা প্রশংসনীয়, তো কিভাবে করে যাচ্ছে?
হুম হুম হুম। সত্যি কথা বলতে কি, চিত্তরঞ্জন মানে শহরের মধ্যে মিড ডে মিল চালু করেছিলাম প্রথম আমি। এবং আমি ওই একটা ছোট্ট উনুন ছিল, সেই উনুনে আমি একটা ছোট্ট ঘর থেকে হাঁড়ি এনেছিলাম, ওই হাঁড়িতে সবজি করতাম, লুচি করতাম, কোনো দিন আরও একটু বড় হাঁড়ি নিয়ে এলাম, ভাত করতাম, নিয়ে বাচ্চাদের খাওয়াতাম। এই উদ্যোগটা দেখে বিডিও অফিস খুব খুশি হলেন, বিডিওরা আমাকে চাল পাঠিয়ে দিলেন সঙ্গে সঙ্গে। আমি প্রথম শুরু করলাম চিত্তরঞ্জন শহরে, এটা দু হাজার দশে।
কতদিন আগে করেছিলেন?
আপনি প্রথম শুরু করেছিলেন?
প্রথম শুরু করলাম শুরু করলাম মানে কিচ্ছু ছিল না, ঢাল তরোয়াল কিচ্ছু না। আমি ওই এখানে আমি নিজেই রান্না করছিলাম, তখন তো মিড ডে মিল গোষ্ঠী ছিল না।
আচ্ছা।
আমি নিজেই রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতাম, পাতা এনে খাওয়াতাম পাতাতে করে। তো এই খবরটা যখন বিডিও অফিস গেল, বিডিও অফিস খুশি হলেন ওনারা, তখন চাল পাঠিয়ে দিলেন আমাকে। সেই চাল দিয়ে আস্তে আস্তে সব চিত্তরঞ্জনের সব স্কুল চালু হয়ে গেল রান্না।
আচ্ছা, মানে আপনার আপনার মানে বলতে গেলে আপনার হাত দিয়েই শুরু মিড ডে মিল
আমাদের স্কুল হাত দিয়ে শুরু হলো, আমার হাত দিয়ে শুরু হলো চিত্তরঞ্জন শহরে।
শহরে।
একটাতেও রান্না হতো না তখন।
মানে চিত্তরঞ্জনে আগে ছিল না মিড ডে মিলের?
না না না, রান্না কেউ সাহস করে শুরুই করেনি, আমি শুরু করেছিলাম। তারপর এটা বাড়াতে বাড়াতে এখন তো মিড ডে মিল আমার খুব ভালো চলে।
কোন স্কুল নাম নাম আপনার স্কুল নাম
ছয়ের পল্লী জুনিয়র বেসিক স্কুল, ঝর্ণা মণ্ডল।
কি নাম আপনার?
এছাড়াও আমরা গার্জেনদেরকে বস্ত্র দেওয়ার চেষ্টা করি প্রতি বছর, এক একবার না একবার বস মানে শাড়ি দেবোই, শাড়ি, লুঙ্গি, ধুতি আর কম্বল দেওয়া হয় শীতের সময়।
নিজের প্রচেষ্টায়?
একদম নিজের পয়সায়।
আচ্ছা, আপনারা আরেকটা জিজ্ঞেস করা হলো না যে আপনারা যে মিড ডে মিলটা চাষ করছেন সেটা কি নিজের সরকারি কোনো সহায়তা পেয়েছেন বা নিজের?
হ্যাঁ হ্যাঁ। না না না, কোনো সহায়তা পাইনি, এটা আমরা চারজন মিলেই শেয়ার করে চালাচ্ছি।
তো সরকারি আধিকারিক এসেছিলেন, দেখে গেছেন, কি বলেছেন?
হ্যাঁ, হুম হুম হুম। বিডিও অফিস থেকে আমাদের মিড ডে মিল ডিপার্টমেন্ট এসেছিলেন, আর আমাদের এসআই ম্যাডাম এসেছিলেন, ওনারা খুব খুশি। হুম, ওনাদেরকে টেস্ট করিয়েছি ইয়ে।
আর কি মানে ম্যাডাম কিছু বলেছেন, আশ্বাস দিয়েছেন যে সরকারি কোনো সহায়তা?
হ্যাঁ, না না, ওইসব না, ওসব আমরা আশাও করি না। যদি পাই ভালো কথা, আরও ভালো করে করতে পারবো, না পেলেও আমি বন্ধ করব না, কারণ এটা যেভাবে বাচ্চারা নিচ্ছে আমার খুব ভালো লাগছে এবং আমি চালিয়েই যাব। কেউ না দিলেও আমার কিচ্ছু এসে যায় না। হুম।